তবু মনে রেখো, ও তবু মনে রেখো, যদি দূরে যাই চলে তবু মনে রেখো।
প্রিয় রূপম, অনেকদিন পর কলম ধরলাম তোমার জন্য।
আজি হতে শতবর্ষ পরে কে তুমি পড়িছ বসি আমার কবিতাখানি কৌতূহল ভরে।
জানি না এই চিঠিটা কেন এত দেরিতে,
আজি হতে শতবর্ষ পরে।
তবে মাঝে মাঝে জীবনের পথে কিছু মুহূর্ত এমনই এসে দাঁড়ায় যেখানে সময় থেমে যায় আর আমরা দূরে সরে যাই কথার মাঝখানে, সম্পর্কের ছায়ায়। কেমন আছো তুমি? আমি জানি অনেক কিছু পাল্টে গেছে, সময় বদলে দিয়েছে আমাদের, কিন্তু কিছু কিছু অনুভূতি হয়তো এখনো একই রয়ে গেছে। অনেকবার ভেবেছি লিখব, কিন্তু কোথা থেকে শুরু করব সেইটাই শুধু বুঝতে পারিনি। আজ হঠাৎই যেন সেই বাধা ভেঙে গেল। তুমি হয়তো ভেবেছ আমি ভুলে গেছি, কিন্তু জানো, কিছু মানুষ আর কিছু মুহূর্ত ভোলা যায় না। তারা মনের গভীরে কোনো এক কোণে থেকে যায়, ঠিক যেমন তুমি। তোমার সেই হাসি, কথার জাদু, সবকিছু মনে পড়ে। আমাদের সেই পুরনো দিনগুলো, রোদ বৃষ্টিতে হাঁটা, হাসি, আনন্দের মুহূর্তগুলো যেন এখনো মনে আছে। হয়তো তোমারও কিছু কিছু মনে পড়ে, বা হয়তো তুমি সবকিছুই ভুলে গেছো। আজ তবু চিঠিটা তোমার কাছে পৌঁছা, এটাই চাই। অনেক কিছু বলার ছিল, কিন্তু শব্দগুলো ঠিকঠাক সাজাতে পারিনি। আজ এইটুকু বলতে চাই, তুমি ভালো থেকো।
হয়তো আবার কখনো দেখা হবে, অথবা এই চিঠির মধ্যেই শেষবারের মতন কথা হলো। এতে তোমার অনু।